নমস্কার, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই দেখুন ঘরের সামনে ধান জমিতে কেমন ধানগুলো পেকে গেছে, আর কয়েকদিনের মধ্যেই ধানগুলো কাটা শুরু হয়ে যাবে। আর তারপর গ্রামের যত গরু ছাগল আছে, আর আপনারা দেখেছেন আমাদের বাড়িটা মাঝখানে আর দুদিকেই এরকম কিন্তু ধান জমি আছে। তখন ওই ধান জমিতে সবাই ছাগল গরু বেঁধে দেবে। আর এই দেখুন এই সাইডে আছে আমাদের বাগান আছে জানেন তো, সেই জন্য এই গেট তৈরি হচ্ছে আর চারিদিকে জাল আর কাঠ দিয়ে ঘেরা দেওয়া হয়েছে, যাতে বাগানের মধ্যে গরু ছাগল কিছু না ঢুকতে পারে। ছাগল গরু ঢুকে তো সমস্ত গাছ খেয়ে নেবে, আর বাড়িতে তো সব সময় মানে সবাই থাকা হয় না, তো সেই জন্য চারিদিকে এরকম জাল আর কাঠ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আর এই দেখুন গেটটাও তৈরি হয়ে গেছে। এখন গেটটা আপনাদেরকে লাগিয়ে দেখিয়ে দিই যে কেমন গেটটা তৈরি হয়েছে। আর আমাদের এখানে তো গরু তো বাঁধা থাকে লোকের, দু একটা যদি ছেড়ে যায় সেগুলো আসার ভয় থাকে। আর তারপরেও ষাঁড় আছে, যে ষাঁড়গুলো মানে সারা বছরই ছাড়া থাকে, ঠাকুরের নামে মানুষজন ছেড়ে দেয়। আর সেই ষাঁড়গুলোতে মানে বাগানে ঢুকে গাছপালা সবজির গাছ থেকে শুরু করে সমস্ত কিছু নষ্ট করে ফেলে। আর এই দেখুন বিকেলবেলা এখন চলে এসেছি বাগানের মধ্যে, কয়েকটা এখানে লঙ্কা চারা দিয়েছিলাম, আর এদিকেও তো বিনস গাছ কপি গাছ এগুলো তো আছেই। তো কয়েকদিন আগে সার জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে দেওয়া হয়েছিল। আর তারপর এই যে লঙ্কা গাছগুলোর গোড়াগুলো একটু কুপিয়ে দিচ্ছি। লঙ্কা গাছ কপি গাছ যখন বসানো হয়েছিল সঙ্গে সঙ্গে কিন্তু গোড়াতে মাটিটা দিয়ে দেওয়া হয়নি। তারপর বেশ কিছুদিন পর সার জল দিয়ে তারপর এই যে ছোটো কোদাল দিয়ে গোড়াগুলো বন্ধ করে দিচ্ছি মাটি দিয়ে। তো একদিনে পুরো মানে এটা পারবো না, জায়গাটা মানে ওই কুপিয়ে দিতে পারবো না গোড়াগুলো। যখন বিকেলের দিকে একটু সময় থাকে তখন ওই বাগানের মধ্যে একটু টুকটাক কাজ করি, এতেই আমার সময় ভালোই কাটে। আর আমার তো খুবই ভালো লাগে বাড়িতে পোষা পশু পাখি, তারপর গাছপালা এগুলো নিয়ে থাকতেই আমার বেশি মানে ভালো লাগে। আর এখন যারা নতুন আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন।